স্বপ্নে অন্যের বাচ্চাকে দুধ পান করাতে দেখলে কি অর্থ হয়? আপনার নিজের বাচ্চা থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু যদি কোনো নারী স্বপ্নে দেখে যে সে তার স্তন থেকে অন্য কারো বাচ্চাকে দুধ পান করাচ্ছে, অর্থাৎ স্তন্য দান করছে, তাহলে এই স্বপ্ন থেকে কি বোঝা যাবে? এটা কি তার জন্য শুভ নাকি অশুভ? এই ধরনের স্বপ্ন কি তার জীবনে অফুরন্ত সুখ শান্তি নিয়ে আসবে, নাকি কোনো দুঃখ, বিপদ বা অকল্যাণ? দর্শকগণ, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এক নজর আমাদের পক্ষ থেকে একটি অনুরোধ রাখছি, যদি আপনি আমাদের আসন্ন আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে ফলো বা লাইক দিন। আপনার যদি স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছা থাকে অথবা জীবনের কোনো প্রশ্ন থাকে, আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দর্শকগণ, আমরা সাধারণত স্বপ্নের ব্যাখ্যা করি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য গ্রন্থ যেমন মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি, আবির রুকাইয়া, ইসলাম ফলনামা, সুলাইমানি খাবনামা, আবির সাদিক ইত্যাদি থেকে। অতএব যদি আপনি আমাদের থেকে স্বপ্নের ব্যাখ্যা জানেন, ইনশাআল্লাহ কুরআনের আলোকিত ব্যাখ্যা পাবেন, যা আপনার কোনো ক্ষতি করবে না, প্রতারিত করবে না। দর্শকগণ, সুলাইমানি খাবনামাতে উল্লেখ আছে, যদি কোনো মহিলা স্বপ্নে দেখে যে তার স্তন্যদান করছে, অর্থাৎ নিজের স্তন থেকে অন্য কারো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তাহলে এর ব্যাখ্যা দুই ধরনের হতে পারে। প্রথমত, সে গুনাহগারিণী হবে, অর্থাৎ আল্লাহর নাফরমানির পথে যাবে, কারণ সে তার নিজের অধিকার যা তার নিজের সন্তানের জন্য দুধ অন্য কারো শিশুকে দিচ্ছে। যদিও স্বামী থাকলেও নিজ সন্তানকে খাওয়ানো তার কর্তব্য, অন্যকে দুধ দান করা এই দৃষ্টিতে দোষের বিষয় হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, সে দানশীলতাও অর্জন করতে পারে। হাদিসে বলা হয়েছে, যদি কোনো নারী কারো বাচ্চাকে এক ফোঁটা দুধ খাওয়ায়, তাহলে সে এক ফোঁটা দুধ তার শরীরের ভিতরে বৃদ্ধি ঘটাবে। এখানে বর্ধন বলতে বোঝানো হয়েছে শরীরের ভিতর ওই দুধের প্রভাব বর্ধিত হওয়া। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওটি আপনার কমেন্ট অনুযায়ী করবো ইনশাআল্লাহ।